আপনি 300 টাকা ভাড়া আমার দিবেন।
তুই টাকা নিবি নি?
না, আপনি 300 টাকা ভাড়া দিবেন, আমার ন্যায্য যেটা এটা দেন।
কে 300 টাকা বাড়াইতাম?
300 টাকা ভাড়া দেন।
1 টাকা বাড়াইতাম না, যা।
মানে যা তা ব্যবহার, খুব খারাপ ব্যবহার। আমাকে চড় থাপ্পড় দিয়ে তারপর আমার গাড়ির মধ্যে ফেলাইছে ভাই। আপনি আর আমার লাগি ওনার সাথে দরবার করেন না। আমি সারা জনম বাইলাম সিএনজি, আমি সারা জনম বাইলাম সিএনজি, দুঃখের কোনো সীমা নাই, সীমা নাই। সিএনজিওয়ালা কারো বাবা, কারো হয়ে দোলা। ওই আমি সারা জনম বাইলাম সিএনজি, সারা জনম বাইলাম সিএনজি, সারা জনম বাইলাম সিএনজি, দুঃখের কোনো সীমা নাই, সীমা নাই। সিএনজিওয়ালা কারো বাবা, কারো হয়ে দুলাভাই, সিএনজিওয়ালা কারো বাবা, কারো হয়ে দুলাভাই।
বাবা রে বাবা, তোমার গানে আমি অনেক কিছু বুঝছি, আমার একটা শিক্ষা হয়ে গেছে গা। আসলে সিএনজি ড্রাইভার এরা মানুষই, আমরা তো মনে করি প্যান্ট শার্ট পিন্দে লাইলে পরে, চশমা লাগাইলে পরে মানুষ মনে হয় না। সিএনজি ড্রাইভার আসলে মানুষ, প্রকৃত মানুষ, এটা আমার জানা ছিল না। আজকে তোমার থেকে আমার এটা শিক্ষা হইল কি।